আসসালামু আলাইকুম। ১৮তম নিবন্ধন পরীক্ষায় ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের এখন করণীয়টা কি সেটা আমরা একটা শর্ট ভিডিওর মাধ্যমে দেখব এবং এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মনোযোগ সহকারে দেখলে আশা করি আপনাদের নিবন্ধন স্কুল চয়েসের ক্ষেত্রে এবং সুন্দর বিদ্যালয় পাওয়ার ক্ষেত্রে খুবই উপকারী হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যারা ১৮তম নিবন্ধন পরীক্ষায় ভাইভাতে উত্তীর্ণ হয়েছেন, অল্প কিছুদিনের মধ্যেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিবে, তখন আপনাকে স্কুল চয়েসগুলো দিতে হবে। তো আপনি কিভাবে স্কুল চয়েসগুলো দিবেন এবং কোন স্কুল ভালো, কোন স্কুলের ছাত্রছাত্রী কেমন, কোন স্কুলের রেজাল্ট কেমন, এটা আপনি কোথা থেকে পাবেন? সবগুলো প্রতিষ্ঠানে গিয়ে খোঁজ নেওয়া তো সম্ভব না। তো সবগুলো প্রতিষ্ঠানে গিয়ে খোঁজ নেওয়া সম্ভব না হলেও আমরা একটা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে সবকিছু তথ্য আপডেট জানতে পারবো। তো আমি আজকে সেই ভিডিওটার মাধ্যমেই দেখাচ্ছি কিভাবে এগুলো করা যাবে। তো প্রথমে আমি ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে সহপাঠী নামের একটা অ্যাপস আছে, সেখানে আমি এখানে ক্লিক করব। আমি ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দিব। তো ডিসক্রিপশন বক্সে যখন আমি লিঙ্কটা দিয়ে দিব তখন এখানে একটা অ্যাড এসেছে। তারপরে আমরা দেখছি সহপাঠী, যেমন সূত্রাপুর আদর্শ হাই স্কুল। এখানে সূত্রাপুর আদর্শ হাই স্কুলে যদি এনটিআরসিতে কোনো শূন্যপদ থাকে সেটা আমরা এখানে এনটিআরসির মাধ্যমে দেখব। দেখার পরে বোর্ড রেজাল্ট, এখান থেকে এখানে আমরা বোর্ড রেজাল্টে ক্লিক করব। বোর্ড রেজাল্টে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে কি কি অবস্থা আছে এখানে, ছাত্রছাত্রী বোর্ডের রেজাল্টগুলো কেমন, তারপরে এখানে সূত্রাপুর স্কুলের পজিশনটা কেমন আছে সবই আমরা দেখতে পারবো। হ্যাঁ, সূত্রাপুর স্কুলে হচ্ছে কেমন ছাত্রছাত্রী আছে, পিপল, কোশ্চেন, ইনস্টিটিউট সম্পর্কে দেখতে পারবো, র্যাঙ্কিং সম্পর্কে দেখতে পারবো, টপ স্কুল ইন বাংলাদেশ আমরা এখান থেকে দেখতে পারবো যে বাংলাদেশের সবচেয়ে ভালো স্কুলগুলোর নাম কি, এখান থেকে খুঁজে পাওয়া যাবে এখানে ইনস্টিটিউট। তারপরে আমরা এখান থেকে home, top college in Bangladesh, আমি যদি এখানে বাংলাদেশের সবচেয়ে ভালো কলেজগুলোর নাম খুঁজতে চাই, তাহলে দেখব Notre Dame college Dhaka, Dhaka city college, milestone college. এভাবে আমরা দেখব যে বাংলাদেশের যে টপ কলেজগুলো আছে। ৫ নম্বর আছে গফরাজুল হক কলেজ বগুড়া, হ্যাঁ, রাজউক উত্তরা মডেল কলেজ ঢাকা, এরপরে ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ 4-এ আছে। এরকম করে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ ঢাকা, এরকম করে আমরা র্যাঙ্কিংগুলো দেখতে পাবো। তো যখন আমরা কোনো বিদ্যালয় প্রতিষ্ঠান চয়েস দিতে নিব, তখন আমরা সেই sohopathi app থেকে দেখব যে ওই স্কুলে কতজন টিচার আছে, কত সালে এমপিওভুক্ত হয়েছে, কতজন রেজাল্ট কেমন ওই স্কুলের, কতজন ছাত্র A+ পেয়েছে, কতজন ছাত্র পরীক্ষায় অংশগ্রহণ করে, আমরা বিভিন্ন তথ্যগুলো এখান থেকে পাবো। এবং ইভেন সেখানে আমরা ওই স্কুলের কন্ট্যাক্ট নাম্বারও আমরা পেয়ে যাব এই সহপাঠী অ্যাপস থেকে। তো এটা খুব বেশি ব্যবহার করা খুব বেশি ঝামেলা নাই। আমরা অনলাইনে sohopathi.com লিখে সার্চ দিলেই আমরা সেখান থেকে এই অনলাইন প্ল্যাটফর্মে প্রবেশ করতে পারবো। তারপরে আমরা এখান থেকে আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো টপ স্কুল ইন বাংলাদেশ, যে এখানে যদি আমরা ক্লিক করি দেখা যাবে যে বাংলাদেশের সবচেয়ে ভালো স্কুলগুলো কোথায়। Vivekananda school and college Dhaka, তারপরে মণিপুর, এইরকম AK high school and college Dhaka, এভাবে টপ স্কুলগুলো আমরা দেখে নিতে পারবো। তো আমরা যখন প্রথমে দুইটা কাজ করতে হবে। প্রথমে আমাদের যখন গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে তখন সেখান থেকে কোন কোন স্কুলের শূন্যপদ দেখাচ্ছে ওই জায়গা থেকে আমাদের EIN number, EIEN number আমরা খুঁজে নিব। সেখান থেকে ইন নাম্বার খুঁজে নেওয়ার পরে আমরা এই ইন নাম্বার ইনস্টিটিউট এখানে ক্লিক করে ইনস্টিটিউশন যখন আমরা খুলতে যাব তখন আমরা হচ্ছে এখানে ইনে ক্লিক করে এখান থেকে স্কুল সার্চ করে আমরা খুঁজে নেব যে ইনস্টিটিউট সার্চ, এরকম add new institute school in Bangladesh, school in Bangladesh এরকম করে করব। সার্চ করে খুঁজে ওই স্কুলের রেজাল্ট, ওই স্কুলের বিভিন্ন যে তথ্য থাকবে সবগুলো আমরা এখানে যে search term, search type, institute name, board, district, EIN number এখানে দিয়ে আমরা সার্চ করলেই একটা যে কোনো একটা স্কুল পেয়ে যাব। যেমন আমি যদি এই স্কুলটাকে জয়দারপাড়া জুনিয়র গার্লস স্কুল, এই স্কুলটাকে খুঁজতে চাই তাহলে এটা খুঁজবো, এটার ইন নাম্বার কত, লোকেশনটা কোথায় আছে, কতজন ছাত্রছাত্রী আছে, এখান থেকে কন্ট্যাক্ট নাম্বার পাওয়া যাবে, গ্যালারিতে ছবি থাকলে ছবি পাওয়া যাবে, বোর্ড রেজাল্ট যদি এখানে থাকে দেওয়া থাকে তাহলে আমরা এখানে ক্লিক করলে যে বোর্ড রেজাল্ট, যে অ্যাপিয়ার হচ্ছে 128 জন পরীক্ষায় অংশগ্রহণ করেছে, পাস করেছে 95, ফেল 33, A+ 0%, এরকম করে প্রত্যেকবার জুনিয়র যেহেতু স্কুল এখান থেকে আমরা এই তথ্যগুলো পেয়ে যাব। এরপরে আমরা টিচার্সের নাম দেখবো, 2013 সালে কতজন ছিল, 22 সালে কতজন ছিল, এরকম করে প্রত্যেক বছরে টিচারের তথ্য দেখবো, স্টুডেন্টের তথ্যগুলো আমরা এখান থেকে দেখতে পারবো, এই স্কুলটি কত সালে এমপিও হয়েছে তাও আমরা এখান থেকে দেখতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। আমরা এই ভিডিওর মাধ্যমে কিভাবে দেখব যে খুব সহজে এখান থেকে আমাদের স্কুলের নিবন্ধন যে সহপাঠী অ্যাপসের মাধ্যমে আমরা স্কুলগুলো খুঁজে 18তম নিবন্ধনের স্কুল চয়েস দেওয়ার ক্ষেত্রে খুব সহজে আমরা এখান থেকে পাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি তথ্যটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন।